বাবা, টানা বৃষ্টির পরে আজকে এসছি, দেখো কি ভালো লাগছে। টানা বৃষ্টির পরে একটু বেরোতে পেরেছি। আমি না দিতেই আসতে পারিনি বট ঠাকুরের মন্দিরে, ছোবো না এখন আমি। আমাদের অশোকনগর। পাঁচ মিনিট গান শোনো। ওখানে আর একটা মন্দির আছে জানো। আবার সব জায়গায় আনারসের গন্ধ, আনারসের লজেন্সের মতো। আলোটায় কেমন আসছে আমার মুখটা দেখো, ফ্যাকাশে। আলোতে আমার মুখটা পুরো ফ্যাকাশে আসছে। ও আমি চুড়ি কিনতে যাব, এর মধ্যে কত কিছু কিনে ফেললাম। বাবা, সরু সরু, ভীষণ সরু শাপলা। এত সরু শাপলা খাই না আমি। কলাগুলি ভালো। চলো একটা ভালো দোকানে যাবো, কি জানি নেব। বাড়িতে আছে অনেক কিছু। ও চা খেতে হবে।
এই দশ টাকা ওই যে
কি অবস্থা, ইস বাবা। ওখানে মশার আড়ত, বাবা কি গন্ধ, সহ্য হয় না আমার এসব। ও পাঁপড় নিতে হবে, পাঁপড় নিতে হবে। গুড়, এই গুড় না, শক্ত গুড় নেবো, এই গুড় না। তিনটে হবে, হবে তিনটে রুটি।
হ্যাঁ, আপনি তো আসেনই না, ভুলে গেছেন আমাদের।
না এখন এই দিক দিয়ে আসি না, হাবড়া দিয়ে যাতায়াত করি বেশি।
না না না, এটা দু কাঠা হবে,
নিয়ে চলে যাই।
ছোট ছোট, মানে তাও ওটা দিয়ে দেবো।
না তিনটে, আমার কাছে দশ টাকাই খুচরো। সবাই কি সুন্দর টিকা পড়েছে মাথায়, কি ভালো লাগে। ওই দেখ ট্রেন, ট্রেন দেখতে কি ভিড় হয় এই দোকানটা। বাবা পায়ে কি ব্যথা রে আমার, সেদিনকে পড়ে গেছি না, ওর জন্য। দেখি একটুখানি রমাকে পাই কিনা, রমাটা তো দরকার আমার। একটা ট্রেন আসবে দেখো, দাঁড়িয়ে রয়েছে রমা। এইমাত্র কে দিল টাকাটা? আচ্ছা
এটা একটু চেঞ্জ করে দেন,
এইমাত্র চুরির দোকান থেকে দিল আপনাদের।
চেঞ্জ করে নিয়ে আসেন, দেখেন করে
আবার দেখছো, এ মা বললো যে দশ টাকা এর ব্রত হবে না, আরো কাটা ছাড়া কি করব বলুন?
এ নিচ্ছে না,
এ
এ নেওয়া যায় না।
এ করা যায় না।
এই দোকান
না ওই দিকটা চুরির দোকানটা
পরে দিয়েন, তাও ঠিক আছে, পরে দিয়েন, আমার কোনো ব্যাপার না।
দেখে যায়, কেউ যদি না নেয় মধ্যেখানে আমি ট্রেনটা তুলতে পারলাম না ছবি। হুম হুম ঠিক উঠে যাবো। দেখ আমি ভাবলাম একটু রমার সাথে দেখা করবো। ট্রেন যাচ্ছে।
বসে রয়েছে কতক্ষণ ধরে।